আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন সবাই ভালো আছে। আজ আপনাদের সাথে খুবই মজাদার এবং সিম্পল একটা ভর্তার রেসিপি শেয়ার করব। আমি আজ কাঁকরোল ভর্তা রেসিপি তৈরি করে দেখাবো। কাঁকরোল ভর্তা যে খেতে এতটা মজার হতে পারে আপনারা একবার বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। এই কাঁকরোল ভর্তাটি খেতে এতটাই মজা হয়, এই ভর্তাটি হলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। চলুন তাহলে ভর্তাটি তৈরি করি। এই কাঁকরোল ভর্তা বানানোর জন্য এখানে আমি কয়েকটি কাঁকরোল ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর কাঁকরোলের উপরে যে কাটা কাটা থাকে ওইগুলো আমি ফেলে দিয়েছি। এখন কাঁকরোলগুলো আমি একটি ছুরি দিয়ে কেটে নিব। এই কাঁকরোলগুলো আপনারা যে কোনোভাবে কাটতে পারেন। আমি এগুলোকে গোল গোল করে কেটে নিচ্ছি। এভাবেই সবগুলো কাঁকরোল আমি কেটে নিয়েছি। এখন এই কাঁকরোলগুলোর মধ্যে আমি দিয়ে দিব অল্প লবণ এবং অল্প হলুদের গুঁড়া। এখন লবণ এবং হলুদের গুঁড়া কাঁকরোলের সাথে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আশা করি এই ভর্তার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে এবং শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। এই ভর্তাটি বানানোর জন্য এখানে আমি কয়েকটি শুকনা মরিচ ভেজে নিচ্ছি। আর এই শুকনা মরিচগুলো অল্প আঁচে ভাজতে হবে, বেশি আঁচে ভাজলে মরিচগুলো পুড়ে যেতে পারে। এদিকে শুকনা মরিচগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। আর এই তেলের মধ্যে আমি হলুদ এবং লবণ মাখানো কাঁকরোলগুলো ভালোভাবে ভেজে নেব। এই কাঁকরোল এভাবে ভেজে ভর্তাটা বানালে ভর্তাটা খেতে খুবই সুস্বাদু হয়। এই কাঁকরোলগুলো আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব এখন। এই কাঁকরোল ভর্তাটা অনেকে আবার কাঁকরোল ভাতের সাথে সিদ্ধ করে বা আলাদাভাবে সিদ্ধ করে বানায়, তবে আমার কাছে মনে হয় যে এইভাবে ভর্তাটা বানালে বেশি মজা হয়। কাঁকরোলগুলো ভাজা ভাজা করে ভেজে নেব যাতে ভালোভাবে সিদ্ধ হয়, কাঁকরোলে যাতে পানি না থাকে এবং পুরা পুরাভাবে সিদ্ধ হয়। এভাবে কাঁকরোলগুলো কিছুক্ষণ পর পর আবার নাড়িয়ে দিতে হবে, তা না হলে নিচ দিয়ে লেগে যেতে পারে। এই কাঁকরোল ভর্তাটা এতটাই মজা হয় যে আপনি নিমিষেই এক প্লেট ভাত শেষ করে ফেলতে পারবেন শুধুমাত্র এই কাঁকরোল ভর্তা দিয়ে।
আর এইভাবে ভর্তাটা আপনারা একবার হলেও বানিয়ে খাবেন, দেখবেন খেতে কতটা মজা হয়। আর বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। এখন কাঁকরোলগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এখানে শুকনো মরিচের সাথে কিছু লবণ দিয়ে আমি মরিচগুলো আগে হাত দিয়ে কষলিয়ে নেব। আর এই মরিচগুলো প্রথমে আপনারা লবণ দিয়ে ভালোভাবে কষলিয়ে নেবেন। এর সাথে পেঁয়াজ দিয়ে দিলে মরিচটা ভালোভাবে কষলিয়ে নিতে পারবেন না, তাই আগেই লবণ দিয়ে মরিচটা ভালোভাবে কষলিয়ে এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আর এই ভর্তাটার মধ্যে পেঁয়াজ কুচিটা একটু বেশি করে দিতে হবে। পেঁয়াজ কুচিটা বেশি করে দিলে ভর্তার স্বাদটা আরও বেড়ে যাবে। এখন পেঁয়াজের সাথে মরিচটা ভালোভাবে মিশিয়ে নেব। আর এখানে দিয়ে দিব সরিষার তেল। এই সরিষার তেল দিয়ে পেঁয়াজ মরিচটা ভালোভাবে কষলিয়ে হাত দিয়ে মিশিয়ে নেব। আবার এই মরিচ ভর্তাটাও খেতে অনেক সুস্বাদু হয়। আর এখানে দিয়ে দিয়েছি ভেজে রাখা কাঁকরোলগুলো। এখন কাঁকরোলগুলো হাত দিয়ে কষলিয়ে ভালোভাবে মরিচের সাথে মিশিয়ে নেব। এই ভর্তাটা হাত দিয়ে যত কষলিয়ে ফিনিশ করতে পারবেন ততই ভর্তাটা খেতে সুস্বাদু হয়। আর এই ভর্তাটা হাত দিয়েই বানানোর চেষ্টা করবেন, তাহলে ভর্তাটা খেতে বেশি মজা হবে। দেখেন কাঁকরোলগুলো কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে আর নিমিষেই কাঁকরোলগুলো কত ভালোভাবে ফিনিশ হয়ে গেছে। দেখেন ভর্তাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।